সবাই কোরআন কারীম শিখতে এসেছেন, সবাই কর্মজীবনে প্রবেশ করার পর।
রমজান মাসব্যাপী কোরআন শিক্ষার ব্যবস্থা করা হয় কাতার আল নূর কালচার সেন্টারের উদ্যোগে। এই সময় কোরআন শিক্ষার জন্য আগ্রহী হন প্রায় 200 থেকে 230 জন ছাত্র, যাদের বয়স প্রায় 25 থেকে 50-এর মধ্যে। পুরো রমজান মাসব্যাপী কোরআন শিক্ষা প্রদান শেষে শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণের আয়োজন করা হয়। পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু হয় কোরআন তেলাওয়াত ও ইসলামিক গজলের মধ্য দিয়ে।
والتين والزيتون।
আমার মনের গড়েতে রেখেছি যারে।
অনুষ্ঠান পরিচালনা করেন হাফেজ মাওলানা মুস্তাফিজুর রহমান, সভাপতিত্ব করেন মোহাম্মদ সোহেব কাসেম। এই সময় উপস্থিত ছিলেন আলনূর কালচার সেন্টারের নির্বাহী পরিচালক হাফেজ মাওলানা ইউসুফ নূর, খতিব ও ওয়াইজ, কাতার ধর্ম মন্ত্রণালয়। আরও উপস্থিত ছিলেন আলনূর কালচার সেন্টারের মহাপরিচালক মোহাম্মদ সোহেব কাসেম, মাওলানা লোকমান আহমেদ, আন্তর্জাতিক কারি হাফেজ মাওলানা নুরুল্লাহ সাহেব, মাওলানা ইব্রাহিম সাহেব। রমজান মাসব্যাপী কোরআন তালিম দেওয়া হয় আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত। তাই ছাত্রদের জন্য ইফতারের আয়োজন করা হয় মাসব্যাপী আলনূর কালচার সেন্টারের পক্ষ থেকে। ছাত্রদের জন্য পুরস্কারের ব্যবস্থা করেন শিক্ষকগণ নিজ উদ্যোগে খুশি হয়ে পরীক্ষা উত্তীর্ণ ছাত্রদের মাঝে। এমন মহতী উদ্যোগ নেওয়ার জন্য শিক্ষকগণ খুশি হয়ে প্রথম পুরস্কার তুলে দেন আলনূর কালচার সেন্টারের নির্বাহী পরিচালক কাতার খতিব ও ওয়াইজ হাফেজ মাওলানা ইউসুফ নূরের হাতে। তখন হুজুর মূল্যবান কিছু নসিহত পেশ করেন।
কোরআন শিখার ব্যাপারে যে ওনারা যত্নবান হয়েছেন, এটা আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানি।
এরপরে উপস্থিত থাকা আলেমগণ বক্তব্য রাখেন।
নামাজের মধ্যে পড়লে 100।
একটি মাস অপেক্ষা করে আজকে ছাত্রদের পুরস্কারী।
আমরা একটা কোরআনের দর্শ একটা
প্রত্যেকটি মুসলমানের জন্য প্রয়োজন।
মাশাআল্লাহ, আপনারা সবাই কোরআন কারীম শিখতে এসেছেন, সবাই কর্মজীবনে প্রবেশ করার পর।
পরবর্তীতে শিক্ষকগণ এক এক করে ছাত্রদের মাঝে পুরস্কার বিতরণ করেন।